কোশ্চেন নাম্বার 12 আমাদেরকে অ্যালজেব্রা থেকে দিয়েছে। তো এই ধরনের যে অঙ্কগুলো সেগুলো খুব বেসিক হয়, এখানে আমাদের শুধুমাত্র বীজগণিতের সিম্পল বেসিক ফর্মুলাগুলো মনে রাখতে হয়। যেমন আমাদেরকে প্রথমে যে ইকুয়েশন সেইটা দেওয়া আছে x plus 1 by x is equal to 12, আর এখানে আমাদেরকে দেওয়া আছে এক্সের স্কোয়ার মাইনাস 1 বাই এক্সের স্কোয়ার is equal to 50। এবার আমরা দেখবো যে আমাদেরকে বার করতে কী দিয়েছে। বার করতে দিয়েছে x to the power 4 minus 1 by x to the power 4। তাহলে এক্স টু the পাওয়ার 4কে যদি আমরা লিখি তাহলে এক্সের স্কোয়ার তার স্কোয়ার লিখতে পারি, আর এখানে আমরা একই জিনিস এক্সের স্কোয়ার তার স্কোয়ার। আবার আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফর্মুলা সেটা হয় এ প্লাস বি, তার সাথে মাল্টিপ্লাই হয় এ মাইনাস বি। তাহলে এখানে আমরা কি লিখতে পারি দেখো, এ স্কোয়ার মানে হচ্ছে এক্সের স্কোয়ার আর বি স্কোয়ার মানে হচ্ছে আমাদের 1 বাই এক্সের স্কোয়ার। তাহলে এইটাকে লিখবো এক্সের স্কোয়ার প্লাস 1 বাই এক্সের স্কোয়ার মাল্টিপ্লাইড বাই এক্সের স্কোয়ার মাইনাস 1 বাই এক্সের স্কোয়ার। এইটা হচ্ছে আমাদের a square minus b square formula অনুযায়ী লিখলাম। তাহলে x to the power 4 minus 1 by x to the power 4-এর যে ভ্যালুটা সেইটা হচ্ছে আমাদের এক্সের স্কোয়ার প্লাস 1 বাই এক্সের স্কোয়ার, আর তার সাথে মাল্টিপ্লাই করা আছে এক্সের স্কোয়ার মাইনাস 1 বাই এক্সের স্কোয়ার। এই দুটো ভ্যালু বার করে যদি আমরা মাল্টিপ্লাই করতে পারি তাহলে আমরা ভ্যালুটা পেয়ে যাবো। এবার কোশ্চেনে লক্ষ্য করো যে আমাদের এক্সের স্কোয়ার প্লাস এক্সের স্কোয়ার মাইনাস 1 বাই এক্সের স্কোয়ার যে ভ্যালুটা সেইটা আমাদের কাছে আসছে 50। এবার এখান থেকে আমাদের শুধুমাত্র প্লাস এক্সের স্কোয়ারটা ভ্যালুটা বার করতে হবে। তাহলে এইটা দুদিকে যদি আমরা বর্গ করে দিই তাহলে কী পাবো দেখো, এক্সের স্কোয়ার প্লাস 1 বাই এক্সের square plus 2 into a b। তাহলে এ বি যদি করি তাহলে এটা যদি এ এটা যদি বি হয় তাহলে এক্স আর এক্স যদি কেটে যায় তাহলে এখানে আমরা কত পাই, আর 12-র স্কোয়ার করলে পাই 144। তাহলে এক্সের স্কোয়ার প্লাস 1 বাই এক্সের square plus 2 is equal to আমরা পেলাম 144। তাহলে এক্সের স্কোয়ার প্লাস 1 বাই এক্সের স্কোয়ার is equal to দুইটার দিকে গিয়ে মাইনাস হবে, তাহলে এখানে আমরা পাবো 142। তাহলে এইটা আমরা একটা পেলাম আর এইটা আমরা একটা পেলাম। এবার এখানে ভ্যালুগুলো বসিয়ে দাও। তাহলে এক্সের স্কোয়ার প্লাস 1 বাই এক্সের স্কোয়ার ভ্যালু পেয়েছি আমরা 142 মাল্টিপ্লাইড বাই এইটার ভ্যালু আমাদেরকে দেওয়া ছিল কোশ্চেন হচ্ছে 50। তাহলে এবার মাল্টিপ্লাই করো, 5 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে 5 দিয়ে 10-এ 0, হাতে থাকে 1, 5 4 হচ্ছে 20, আর হাতে থাকে হচ্ছে 21, 21-এর 1, হাতে থাকে 2, 5 1 5 আর 2 হচ্ছে 7। তাহলে এখানে 710 আর এইটা 100 একটা 0, তাহলে এখানে আমাদের হয়ে যাবে কত, 7100 হয়ে যাবে আমাদের ভ্যালুটার মান, যেটা হচ্ছে আমাদের অপশান নাম্বার 4-এ দেওয়া আছে।